আমাদের নড়াইলের একটা ঘটনা শোনাই। গাঁজাখোর মদখোর, এমন কোন দিন নাই যে মদ খায় না, এমন কোন দিন নাই যে গাঁজা খায় না, ইয়াবা খায় না। পাশে হলো একজন আলেমের বাড়ি, ওই আলেম আবারা চরমোনাই ময়দানে যায় আত্মশুদ্ধ করার জন্য। আমাদের নড়াইলের ঘটনা শোনাই, সত্য ঘটনা বাজান, আমি শুনছি ওই হুজুরের মুখে। ওই মদখোর এর জন্য মা বাবাও অতিষ্ঠ, পাড়ার মানুষেরাও অতিষ্ঠ, এ মরে গেলে বাঁচতাম। একদিন ওই আলেম তা বাবারে বুঝায়, ও যুবক ভাই, আমার সাথে একদিন চরমোনাইর ময়দানে যাবানি, চলো তোমাকে চরমোনাইর ময়দানে নিয়ে যাই। খেয়াল করেন, কয় না আমি চরমোনাইর ময়দানে গেলে আমি মদ খাইতে পারবো না। ওনে কি মদ খাওয়ার জায়গা আছে নি? চরমোনাইর ময়দানে কোনো গাঁজা টানার জায়গা নাই, ওখানে জিকিরের মজলিস, আল্লাহওয়ালারা। যুবক কয় না ওখানে মদ খাইতে পারবো না, যাব না। কয় যদি আমি মদ খাইতে তোমাকে যদি আমি জায়গা করে দিই তারপরও যাবানি। এবার যুবক কয় তাহলে তাইলে যাইতে পারি, মদ খার জায়গা যদি করে দিতে পারেন তাইলে যেতে পারে, মদ খাওয়া বন্ধ করা যাবে না। মদের নেশা আছে কি আছে না? ও আল্লাহর বান্দার, হুজুর বললেন ঠিক আছে চলো। ও কি করছে, কয়েক বোতল মদ সুন্দর করে প্যাকেট কইরা কেউ যেন টের না পায়, যদি জিগায় বলে দেবো এখানে এর ভিতর পানি আছে, দূর থেকে পানি আনছি, পানি আমি খাইতে পারি না, পানির কথা বলবো। নিয়ে গেছে সুন্দর করে সাজাইয়া চলে গেছে চরমোনাইর ময়দানে। ওরে যুবক, এই মদখোরের হিদায়াতের নূর কেমন হিদায়াত পেয়ে গেল। ওখানে যাইয়া বয়ান তো এখনো শুরু হয় নাই, প্রথম মাঠে গিয়েছে, এক পাশে যাইয়া হুজুর তাকে ঘিরে ঘুরে রাখছে, এখানে থাকবি, মদ খাইলে খা, কিন্তু বয়ানের সময় একটু খেয়াল করি, শর্ত আছে, পীর সাহেব যখন বয়ান করবে তখন একটু খেয়াল করে শুনবেন যে যুবক ভাই, মদ তখন খাওয়া যাবে না। কয় ঠিক আছে, অন্য সময় খাইতে পারি। কয় ঠিক আছে খাবি। মরহুম পীর সাহেব তখন ছিলেন ফজলুল করিম রহমতুল্লাহ, আল্লাহর বুজুর্গ ফজলুল করিম রহমতুল্লাহ কেমন বুজুর্গ।
গহরডাঙ্গায় শুয়ে আছেন আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ছাত্র ফজলুল করিম। একদিন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, আপনার ছাত্র ফজলুল করিম কেমন? এবার শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে আমাকে যদি জিগাই রে শামসুল হক কি নিয়ে আসছো, আমি তখন আমার এই ফজলুল, আমার এই ছাত্র ফজলুল ফজলুল করিমকে আমি আল্লাহর সামনে দাঁড় করে দিব। এমন আল্লাহওয়ালা, এমন বুজুর্গ, মদখোর মদ খায়। পীর সাহেব হুজুর বয়ান করছে মাগরিবের পর, মাগরিবের নামাজের সময় ময়দানের সবাই যখন নামাজে দাঁড়ায় গেছে বাজানেরা, এবার ওই মদখোর তাকায় দেখে সবাই তো নামাজে দাঁড়াইছে, এই ফাঁকে মদটাই নিনি, মদ খেয়ে নি, কেউ দেখবে না, এই ফাঁকে খেয়ে নি। এবার যখন ঈশার নামাজ আসলেন, চিন্তা করেন সবার মাথায় টুপি, সবাই নামাজ পড়ে, আমি এই সময় এই কাম করি, এটা তো কেমন কেরম খারাপ দেখা যায়। হিদায়াত আসতেছে দেখেন, ও আল্লাহর বান্দারা, প্রথম দিন গেল, এবার দ্বিতীয় দিন মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের বয়ান দিলেন, এমন বয়ান, তাকওয়াওয়ালা বয়ান। ওই চরমোনার ময়দানে পাউল হয়ে যায়, দিশাহারা হয়ে যায় রে বাজানেরা। এবার ওই যুবকটা ওই বয়ানটা শুনে চোখের পানি গল গল করে পড়া শুরু করছে। চিন্তা করে আমার জীবনে আমি কি করলাম, গুনাহ করে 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 জীবনটাকে নষ্ট করলাম। এবার হুজুরের বয়ান শুনে সবাই ঈশার নামাজে দাঁড়াইছে। ও এবার ঈশার নামাজে দাঁড়ানোর আগে হুজুরকে হাত ধরে টান দিছে। হুজুরকে বলে, হুজুর গো, আমাকে একটু কি জামা দেওয়া যাবে না? আপনি যেমন জামা পরছেন এমন জামা কি আমাকে দেওয়া যাবে নি? কয় কেন কেন? কই হুজুর, আমার এই পরনের জামা আমি ফেলা দিব, নবীর সুন্নতি জামা পরব।
কয় তাই নাকি? বলে হয়। হুজুর টের পেয়েছে, আরে বয়ান কলিজার ভিতর ঢুকছে ঢুকার মতো। এবার কয় হুজুর গো, শুধু আমাকে জামা দিবেন না, আমার বড় লজ্জা লাগে, আমার বড় ভয় লাগে, ওই জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব? আমি ওই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। সবাই টুপি মাথা দিয়া নামাজ পড়ে, আমি একা একা থাকি, আমার দেখে লজ্জা লাগে। আমিও তো মুসলমানের সন্তান, আমার যদি আল্লাহ ধরেই ফেলাই কি উপায় হবে আমার? ও হুজুর, তাড়াতাড়ি দ্রুত আমাকে একটা টুপি পরাইয়া দাও। ওই চরমোনাইর ময়দানে ওই মদখোরকে টুপি পরায়া দিল, জামা পরায়া দিল। এবার ওই মদর বোতলটা নিয়া ওই বরিশালের ওই চরমোনাইর পাশে ময়দানের পাশে নদী ছিল, নদীর ভিতর ছুঁড়ে মেরে দিল। ছুঁড়ে মেরে দিয়ে কয়, আহার আমি মদ খাইব না, আর আমি গাঁজা খাইব না, আর আমি গুনার কাছে যাব না। ওরে যুবক, এই তো চরমোনাইর ময়দানে প্রথম দিন বয়ানে একটা হিন্দু দেখলাম মুসলমান হয়ে গেল। ওরে আল্লাহর গোলামেরা, এই সব মজলিসে যাবেন, দিলটা পরিবর্তন হয়ে যাবে। একজন গ্রামের মাতবার দেখলাম, উঁচু লম্বা, স্বাস্থ্য শরীর ভালো, আজকেই দেখলাম কয় লাইভে এসে বলতেছে, আমি পীর সাহেব হুজুরের বয়ান শুনে আমার দিলটা পরিবর্তন হয়ে গেল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আর গুনাহ করব না, আমার এই দাড়িটা আমি লম্বা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ও আল্লাহর গোলামেরা, এই সব মজলিসে যাবেন, দেখবেন ও যুবকেরা দিল পরিবর্তন হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা।